অপেক্ষাকৃত সহজ গ্রুপে পড়ায় বিশ্বকাপ ফুটবলের ড্রয়ের পর থেকেই কিছুটা খুশি ৯৮-এর চ্যাম্পিয়ন ফ্রান্স। তবে গ্রুপের বাকি তিনটি দলই প্রায় সমশক্তির হওয়ায় নকআউট পর্বের টিকিট পেতে লড়াইটা বেশ ভালোই জমবে বলে আশা করা যায়। আরও জানাচ্ছেন তাওসিয়া ইসলাম।
মাত্র একবার বিশ্বকাপ শিরোপা জিতেছে ফ্রান্স, কিন্তু সাফল্যের গ্রাফে অত্যন্ত নিয়মিত ইউরোপের দেশটি। ৯৮-এর শিরোপার সাথে ২০০৬ রানার্স আপ, ৮৬ আর ৫৮-র তৃতীয় স্থান পাওয়া ফরাসিরা ১৯৮২-তে দখল করে চতুর্থ স্থান। আবার মুদ্রার উল্টো পিঠও আছে। শিরোপা জয়ের পরের বারই আর গেল আসরেও গ্রুপ পর্বেই থেমে গেছে তাদের পথ চলা। এবারের বাছাই পর্বে ৮ ম্যাচের ৫টি জিতলেও টিকিট মিলেছে প্লে অফ খেলে। এর জবাবটা হয়তো মাঠের পারফরমেন্সেই দিতে চাইবেন করিম বেনজিমারা। ই গ্রুপের প্রথম বাছাই লাতিন আমেরিকার দেশ ইকুয়েডর। এর আগে মাত্র দুবার বিশ্বকাপে খেলা দলটি ২০০৬-এ গ্রুপ পর্বের বাধা পেরোতে পেরেছিল। এবার দুর্দান্ত ফর্মে থাকা ইকুয়েডর গেল কয়েকদিনে প্রীতি ম্যাচে গেলবারের রানার্স আপ নেদারল্যান্ডস আর ইংল্যান্ডকে রুখে দিয়েছে। তাই গ্রুপ পর্ব পেরোনোর বড় দাবিদার তারা। তৃতীয়বার বিশ্বকাপ খেলতে যাচ্ছে হন্ডুরাসও। তবে ১৯৮২ আর ২০১০-এ গ্রুপ পর্বেই থামতে হয়েছে তাদের। ই গ্রুপের সবশেষ বাছাই দলটি এবারের আসরে কিছু করে দেখাতে পারে কিনা তা নির্ভর করবে দেশের হয়ে ৬৯ ম্যাচে ৩১ গোল করা স্ট্রাইকার কার্লো কস্টলির ওপরই। বিশ্বকাপে এটি দশম অংশগ্রহণ সুইজারল্যান্ডের। আগের ৯বারের মধ্যে তিনবারই শেষ আট পর্যন্ত যেতে পেরেছে সুইসরা। বাছাই পর্বে ১০ ম্যাচের ৭টিতে জয় পাওয়া দলটির ইচ্ছে এবার কোয়ার্টার ফাইনালে থেমে না গিয়ে আরও এগিয়ে যাওয়া। তওসিয়া ইসলাম, ATN Bangla.